ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন, কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। মা বোনেদের বোরখা ছিঁড়ে তাদের করছে অপমান, মা বোনেদের বোরখা ছিঁড়ে তাদের করছে অপমান। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। এখন একটা গুনগুন আওয়াজ উঠছে, বলে এই ভারতটাকে নাকি হিন্দু রাষ্ট্র বানানো হবে। আপনারা অনেকে শুনেছেন, মুসলমানরা এই ভারতে সাতশো বছর রাজত্ব করেছিল। তখন যদি সেই যুগের রাজা বাদশাহ সবাই তো মুসলমান ছিল, তারা যদি একবার মনে মনে করতো এই ভারতটাকে হিন্দু রাষ্ট্র করে দেবে, মুসলমান রাষ্ট্র করে দেবে, তখন এই হিন্দু বলে কোনো জিনিসই থাকতো না। আমার লেখক লিখছেন, তখন কিন্তু সেই রাজা বাদশাহ সে যুগের মুসলমান তারা কেউ এই কথাটা ভাবেনি, কারণ তারা আমার নবীর আদর্শকে মেনে চলেছে। আমার নবী বললেন, যার ধর্ম তার কাছেই ভালো, সুতরাং কোন ধর্মে তোমরা আঘাত করো না। তাই আমার লেখক লিখছেন, ও গো সাতশো বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন, কোন মন্দিরেতে ঘন্টা বাজাতে কেউ করেনি কভু বারণ। তার কারণ ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, ও গো ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না। দেখো লেখা ইতিহাসে, এদেশে গঠন করেছিল সব ধর্মের মানুষ মিলে মিশে। তবে আজকে কেন বলছে ওরা, তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে কোরআন? কোরআন যদি না ছাড়ো তবে যাও বাংলাদেশ পাকিস্তান। কোথাও মসজিদ ভাঙে, কোথাও মাজার ভাঙে, দখল করে গোরস্থান। দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বল জয় শ্রীরাম।
দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বল জয় শ্রীরাম। ওরে শিশু নারী হত্যাকারী তোরা হয়ে যা সাবধান। কেন মোদের শক্ত ঈমান ছাড়বো না কোরআন, যদি যাই চলে যাক যান। যতই করিস জুলুম বলে দিলাম ছাড়বো না হিন্দুস্তান। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। মা বোনেদের বোরখা ছেড়ে তাদের করছে অপমান। আমার নবীর নামে কত করেছে বদনাম। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে। বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে মুসলমানদের উপরে জুলুম চলছে, শুধু ভারতবর্ষে বলে নয়, সারা বিশ্ব জুড়ে। ফিলিস্তিনের বুকে দেখছেন, সেখানকার মসজিদ ভেঙে দেবে বলে মুসলমানদের উপরে কি জুলুম, কি অত্যাচার হচ্ছে। এই যে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা একটা ভিড় বাসের মধ্যে রাস্তায় গিয়ে দেখবেন, একটা দাড়িওয়ালা টুপিওয়ালা লোক যদি বাসে কিংবা ট্রেনে ওঠে, তার গায়ের ধারে কেউ দাঁড়াতে চায় না। কেন? মুসলমানের গায়ে কি গন্ধ আছে? একটা পর্দাওয়ালা বোরখা পরে যদি একজন আমার মা, আমার ভাবিরা কেউ গাড়ির মধ্যে ওঠে, তার পাশে কেউ দাঁড়াতে চায় না। কেন? মুসলমানের গায়ে কি গন্ধ লেগে আছে? তার পাশে দাঁড়ানো যাবে না। আমার লেখক লিখছেন, মুসলমানদের উপরে যে জুলুম চলছে, এর জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমার নবী হাদিসের মধ্যে বললেন, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, শুধু মুসলমানরা মার খাবে, তবে তারপরে কি ঘটবে শুনুন। ওগো আমার নবীর ভবিষ্যবাণী হাদিসে করে গেছেন বারে বার, চোদ্দ সিদ্দিক পরে মুসলিমদের উপরে বাড়বে বেদিনদের অত্যাচার। আর কি হবে? সেই অত্যাচারের শুরু যখন, ওগো সেই অত্যাচারের সীমা যেদিন পার হয়ে যাবে, কোন এক রোজার শুক্রবারে কাবার ধারে ইমাম মেহেদীর আবির্ভাব হবে। আর তখন কি হবে? চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে, ইমাম মেহেদীর সাথে জোট বেঁধে যুদ্ধ করবে বেদিনদের সাথে। আর তখন ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, ওগো ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, সব এক হয়ে যাবে মুসলিমদের সাথে সেদিন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আর অবশেষে সেই যুদ্ধে মুসলিমরা জিতে যাবে। সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। আর যত বেদিন ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন ঈমান এনে নেবে। ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। সেই আলামত শুরু হয়ে গেছে, সাবধান হও গো মুসলমান, তাই কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। মা বোনদের বোরখা ছিঁড়ে তাদের করছে অপমান। আমার নবীর নামে কত করেছে বদনাম, ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে। বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।